তৃণমূল নেতার বিরুদ্ধে কাটমানি চাওয়ার অভিযোগ উঠছে। বাংলার বাড়ি উপভোক্তা থেকে কুড়ি হাজার টাকা দাবি করা হয়েছে এবং টাকা না দেওয়ায় বাংলার বাড়ির কাগজ ছিঁড়ে দেওয়া হয়েছে, এই অভিযোগ উঠছে তৃণমূল নেতার বিরুদ্ধে। নদিয়ার নাকাশিপাড়ায় বিডিও এবং থানায় অভিযোগও দায়ের হয়েছে। তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ কাটমানি নেওয়ার। বাংলার বাড়ি উপভোক্তা থেকে কুড়ি হাজার টাকা দাবি করেছেন তৃণমূল নেতা এবং সেই টাকা দিতে অস্বীকার করলে বাংলার বাড়ির যে কাগজ, সেই কাগজ ছিঁড়ে দেওয়া হয়েছে, এই অভিযোগ শাসক নেতার বিরুদ্ধে। নদিয়ার নাকাশিপাড়ার ঘটনা, বিডিও থানায়ও অভিযোগ দায়ের হয়েছে। তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে উঠছে এই অভিযোগ।
আমাদের আবাস যোজনা ঘর ঢুকেছে। আমাদের যে গ্রামের মেম্বার উকিল আলী মণ্ডল আমাদের বলছে কুড়ি হাজার টাকা যদি দিস তাহলে ঘরে ইনকোয়ারি করাবো, যদি টাকা না দিস তাহলে তোদের ঘরে ইনকোয়ারি করাবো না। এই নিয়ে আমার সঙ্গে একটু ঝগড়া অশান্তি হয়েছে, একটু ঝগড়া চলেছে। আমার ওয়াইফ গেছে ওর কাছে বলতে, ওয়াইফ যখন গেছে ওকে কি করেছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে। ধাক্কা মেরে ফেলে দিয়ে আমার এই আবাস যোজনার ঘরে যে ফর্মগুলো আছে ফর্মগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে এবং আমার গালাগালি করেছে। গালাগালি করে বলেছে তোর ঘরে ইনকোয়ারি করাবো না, এই বলে গালাগালি করেছে, আমাকে হুমকি দিয়েছে।
অনুপ দাস রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। অনুপ, অভিযুক্ত তৃণমূলের পঞ্চায়েত সদস্যের কি বক্তব্য তার?
দেখো নীলাঞ্জনা, পঞ্চায়েত সদস্য যিনি আছেন তিনি কিন্তু পরিষ্কারভাবে বলছেন যে আমাকে আমার সাথে এরকম কোনো কথা হয়নি এবং এই পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি দিচ্ছেন, কেন্দ্রীয় সরকার দিচ্ছেন না। এই যে দাবি করে তিনি বলছেন কালিমালিপ্ত করা হচ্ছে, ওনার সাথে আমার কোনো রকম বচসা হয়নি। তবে আমাদের সরকারি কর্মচারী যা পঞ্চায়েতের আছেন সেটা ইনকোয়ারি করতে গিয়ে তার সাথে বচসা হয়েছে এবং তার সাথে কাগজপত্র টানাটানি করতে গিয়ে কাগজগুলো ছিঁড়ে গেছে। কেন আমার সাথে কোনো সম্পর্ক কিছু হয়নি। তবে পাশাপাশি তিনি যা যিনি অভিযোগ করেছেন তার পরিবার নিয়ে থানায় অভিযোগ করেছেন, বিডিও অফিসে অভিযোগ করেছেন এবং তিনি স্পেসিফিক অভিযোগ করেছেন একদম পঞ্চায়েত মেম্বার, তৃণমূলের পঞ্চায়েত মেম্বার একশো বাহাত্তর নম্বর বীরপুর দু নম্বর পঞ্চায়েতের, তার বিরুদ্ধে অভিযোগ করেছে।
হুম
পুলিশ প্রশাসন তদন্ত শুরু করেছে, বিডিও বলেছেন এটাকে খতিয়ে দেখা হবে। নীলাঞ্জনা।
অনুপ, ধন্যবাদ। আর যার বিরুদ্ধে অভিযোগ উঠছে শুনুন তার বক্তব্য।
এরকম কোনো কথা আমার সঙ্গে ঘটেনি, হয়নি। ব্লকে যে নাম লিস্ট তৈরি হয়েছে সেই লিস্ট মোতাবেক পঞ্চায়েত মাধ্যমে ইনকোয়ারি নির্দেশ হয় এবং আমাদের অঞ্চল যে কর্মচারী আছে সে গত এক দু হাজার ছাব্বিশ তারিখে ইনকোয়ারি করতে আসে এবং ও যখন আমাদের কর্মচারী যখন ওখানে ইনকোয়ারি করতে যায় ওই পরিস্থিতিতে ওকে গালিগালাজ করে এবং হেনস্থা করে এবং ওর ওপর চড়াও হয় এবং অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। তখন সে চলে আসা মুহূর্তেতে বচসা শুরু হয়ে যায় এবং আমরা ওই মুহূর্তেতে চলে আসতে থাকি। তখন ফর্মটা ওরা টানাটানি করতে থাকে এবং ফর্মটা ছিঁড়ে যায়। এই এটাই বিষয়, এছাড়া আর অন্য কোনো বিষয় ওখানে ঘটেনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।